নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের এই রান্নার রেসিপিটা আমি তোমাদের সাথে শুরু করতে চলেছি। তোমরা আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। কেমন? তা আজকে যে এতগুলো পটল দেখতে পাচ্ছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, অলরেডি ভাজতে বসিয়েও দিয়েছি। তা পটলটা দিয়ে আজকে কী করবো হয়তো তোমরা সেটাই ভাবছো, তাই তো? তা পটল জিরে দিয়ে ভাপা, সর্ষে দিয়ে ভাপা, অনেক রকমভাবে খেয়েছি। তো একঘেয়ে পটলটা ভালো লাগছে না খেতে, কেউ খেতে চাইছেও না, সেই কারণে ভাবলাম আজকে একটু পটলটা অন্যরকমভাবে করি। তা আজকে আমি এই কারণে doi potol করব। তাই doi potol resipiটা তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কেমন? পটলগুলো সব আগে আমি ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই পটলগুলো তুলে নেব। চলো পটলটা তুলে নিয়ে তারপরে আবার আসছি, কেমন? আবার দিয়ে দিয়েছি এই পটলগুলো তুলে নিয়ে এগুলো দিয়েছি কড়াইতে। এবার মশলাটা ধরো, চলো আর কি মশলাটাকে রেডি করে নিই। এটা দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, যেহেতু পটল আমার অনেকগুলো আছে এখানে, তাই মশলাটা একটু সেভাবে দিতে হবে। আমার চামচটাও যেহেতু এখানে ছোট আছে, তাই আমি চার পাঁচ চামচ নিয়ে নিলাম জিরের গুঁড়ো, আর এই ছোটো চামচেরই মাপ করে দু চামচ নিয়ে নিলাম, দু চামচের একটু কম ধনের গুঁড়ো। আর এদিকে লঙ্কার গুঁড়ো অল্পই দেব, কারণ আমি এদিকে কাঁচা লঙ্কা বাটাটা দেবো সেই কারণে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এদিকে পটলটা একবার উল্টে দিলাম মশলাটা রেডি করতে করতে। দিয়ে দেব লবণ। এটা জল দিয়ে মশলাটা গুলে রাখবো। মশলাটা জল দিয়ে গুলে রেখেছি। এদিকে এই পটলটাও দেখো হয়ে এসছে, আর একটুখানি উল্টে দিলাম, এরপর নামাবো। এবার আমি এখানে একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এই যে একটু আদা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর আট দশটা ছোটো ছোটো কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু ঝালটা আমরা কম খাই সেই কারণে তোমরা যাই যেমন ঝাল খাও সেই বুঝে ঝালটা দেবে। অল্প করে জল নিয়ে নিয়েছি, এবার এটাকে পেস্ট করব। আর ওই আগের লটের পটলগুলো তুলে আবার এগুলো দেখো ভাজা হয়েও আসলো প্রায়। আদার কাঁচা লঙ্কাটা পেস্ট করা হয়ে গেছে, পটলগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এই কটাই লাস্ট, এই চারটে পটল হলে পাঁচটা, তাহলে পটলটা ভাজা হয়ে যাবে। এবার চলো দইয়ের প্যাকেট নিয়ে এসেছি, এই যে এক প্যাকেট দই আছে, দইটাকে আমি ঢেলে ফাটিয়ে নিই। দইটা ঢেলে নিয়েছি, এবার চলো এটা সাহায্যে ভালো করে দইটাকে ফাটিয়ে নেব।
এই পটলটা ভাজা হয়ে এসছে, এটা তুলে নিয়ে দইটা ফাটিয়ে নিই। পটল ভাজা রেডি, এদিকে আদা কাঁচা লঙ্কা বাটা রেডি, এদিকে গুঁড়ো মশলাটাও গুলে রেডি করে রেখেছি। ওই তেলটা কালো হয়ে গেছিলো বলে তুলে রেখে আবার তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, একটু গোটা গরম মশলা এলাচ আর দারচিনিটা আমি দিয়ে দিলাম। এবার লঙ্কা আর আদা বাটাটা দেবো। টমেটোই মানে থাকলে টমেটোটাই দিতাম, কিন্তু টমেটোটা আমার কাছে নেই। তোমার তোমাদের কাছে টমেটো থাকে, তোমরা কিন্তু বন্ধুরা টমেটোটাই দেবে, কেমন? আমার কাছে আজকে টমেটো নেই বলে আমি টমেটো কেচাপটা দিচ্ছি। লঙ্কা ঝাঁঝ বেরিয়ে গেছে পুরো। কাঁচা লঙ্কা রান্নার না কালারটা একটু আলাদা হয়, সুন্দর কালার হয় একটা। চলো এবারে মশলাটা গুলে রেখেছি, এটাও দিয়ে দেবো। বাটিগুলো ধুয়ে একটু জল দেব। মশলাটা ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি ফাটিয়ে রাখা দইটা দিয়ে দেবো। দইটা দিয়ে কিন্তু ভালো করে নাড়তে হবে অনবরত, তা নাহলে আবার দইটা কেটে যেতে পারে, সেই কারণে। এবার এখানে দিয়ে দেব একটু চিনি, একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা আরও কিছুটা কষা হলে তারপর পটলগুলো দেব। মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলো পটলের গায়ে মিশিয়ে দিতে হবে।
নুন মিষ্টিটা কিন্তু তোমরা একটু অবশ্যই চেক করে নেবে, তা আমি কিন্তু চেক করে নিয়েছি, ঠিক আছে। এখানে আর কিছু দিতে হবে না আমার। আর একটু নেড়ে আমি অল্প করে একটু জল দিয়ে দেব। জিনিসটা গা মাখা হলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। চলো এবার অল্প করে একটু জল দিয়ে দিই। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব, ভালো করে জাল হলে তারপর নামাবো। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নিই। দই পটল পরিবেশনের জন্য একদম রেডি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যারা এখনও subscribe করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো, কেমন? তাহলে চলো আজকের মতো এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার ফিরে আসবো আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।